মানে জ্ঞান শুনলা, জ্ঞান হারিয়ে ফেলে।
জ্ঞান চললাম,
ও
পাগলই ছিলাম।
যাই হোক চাচা, তাহলে তো আপনার জীবনে একটা বিশাল একটা ফারাক গেছে।
হ্যাঁ,
যাই হোক, আপনার জন্য একটা ছোট একটা গিফট রয়েছে চাচা। আপনি যে রোদ গরমে মাঠে কাজ হচ্ছেন, ধরেন।
এই আমার ধন্যবাদ।
আপনি আপনি খুশি তো চাচা? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, চাচা অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি। হ্যাঁ,
সালাম আলাইকুম চাচা। চাচা সালাম আলাইকুম।
কি আছে?
বসো এখন, বসো। চাচার নাম কি চাচা?
আমার নাম আবু সামা,
আবু শামা। ও চাচা বাড়ি কনে?
বাড়ি সবাই
ছয় ঘরে। ও এখানে এই যে এত রোদ্রে মাঠে কাজ হচ্ছেন
এই আমার নিজে।
চাচা, মাঠে এসেন কখন?
সকালে
সকালে এসেন? ও এই যে এত রোদ গরমে মাঠে কাজ হচ্ছেন, কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে, জোনে গেলাম, জোনের এসে আবার নিজের হয়েছে না হয়েছে
আবার এই যে সকালতে যে আবার জনু গেলেন, আবার জনুতে আবার চলে এসে নিজের কাজ হচ্ছেন, কটন ভই চাচা?
কাজ নিজে। এটা 17-18 কাঠা।
18 কটা?
হ্যাঁ,
ও আপনার নিজের এটা? ও এই যে এত রোদ গরমে মাঠে কাজ হচ্ছেন, কষ্ট হচ্ছে না?
কষ্ট আমরা মনে করিনি, আমরা তো ইয়ে
কষ্ট মনে করেন না কেন?
না, আমরা তো ধরো কাম করেই খাতি হয়,
কাম করে খেতে হয় তাই না?
তাছাড়া চাকরি বাকরি নেই। এই গরিব বই এই লোকের বইতে হয়, ভাগে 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 করে খাই।
গরিব মানুষ। ও তা ছেলে মেয়ে কটা আছে?
দুটো মেয়ে,
দুটো মেয়ে, ছেলে নেই?
দুটো মেয়ে, দুটো বিয়ে।
মেয়ে দুটো বিয়ে হয়ে গেছে? ও
এখন বর্তমান তিনজন।
তিনজন।
একটা মা আছে বুড়ো,
ও মা, যাক মা দেখাশোনা করেন তো?
মার ভাত টানতে হয়, খুব খুব বেড়াতে পারে না, বুঝতে পারছো?
ও যাক আলহামদুলিল্লাহ, এই যে আপনি এই বয়সে যে আপনি মার দেখাশোনা করেন, এইটাই আপনার কাছে অনেক মানে ধন্যবাদ। কেন কতজন চাচা দেখবেন মা বাবার খোঁজ নেয় না, নেয় বলেন?
না তা নাই,
অনেকজন নেয় না, যে মা কি দিয়ে খাইলো টানতে হবে না বলেন?
আমাকে টানতে হবে বাবা। হ্যাঁ, আমি এক মার একই ছেলে, কোন ভাই, হ্যাঁ বুঝলো নেই
এক মায়ের একই ছেলে। আর আরেকটা জিনিস সবচেয়ে বড় জিনিস চাচা আছে, বাপ মার পার নিচে আছে জান্নাত, ঠিক না বলো?
বাপ মার
দুনিয়া কদিনকার বলেন তো চাচা, দুনিয়া কদিনকার? নাইল 50 বছর না থাকতে, এই যে আপনি মাঠে কাজ করছেন, এই যে রোদ গরমে স্ট্রোক করে মারা যেতে পারেন, মারা যেতে পারেন না বলেন?
দুনিয়া আজ এখনো থাকতে পারি নাও পারি। হ্যাঁ, মারা যাচ্ছে। হ্যাঁ, মারা।
এই জন্যে দুনিয়া বেশি দিনকার না। এই 50 বছর 60 বছর জিন্দিগি মানুষ এই দুনিয়া পেয়ে অনেক কিছু ভুলে যায়, কিন্তু মানুষের একটা জিনিস ভাবতে হবে।
ওই জন্যই আর আমার কর্তব্য বাপ মার খাই দিতে হবে, বুঝলে?
জি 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 চাচা, মানুষের একটা জিনিস ভাবতে হবে যে মৃত্যু, মৃত্যু একদিন সবার হবে, হবে না বলেন বাপ?
হবে হবে হবে
হ্যাঁ, মৃত্যু একদিন সবার হবেই, একদম নির্ধারিত মৃত্যু হবেই। এই জন্যে এই দুনিয়ায় আল্লাহ পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্যে। এই জন্যে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। যে কদিন আল্লাহর ইবাদত করে বেঁচে থাকতে পারে তাহলে সেই লাভবান হবে, সে লাভবান হবে না বলেন চাচা?
সেইভাবে।
এই জন্য আল্লাহর পথে চলতে হবে।
আমি তো মরে গেলাম, মরার পথে তো ঘুরে আসি, অ্যাক্সিডেন্ট করে এলাম।
কেন চাচা কি হলো বলেন তো, ঘুরাইতে বলেন কাহিনীটা,
ওই যে 18 দিন পর রাত সাত ডাক্তারে আমার কথা ফুটে, বুঝেছ, কথা ফুটিয়েছে।
কি হলো ঘুরাইতে বলেন কাহিনীটা।
ওই মোটর সাইকেলে ধাক্কা দিয়ে বড় রোডে ফেল দিয়ে আমার।
জি আপনার, তারপরে
তারপরে বড় রোডে ফেল দিলি, যারা মানুষের লাইনে গাড়ি দাঁড়ায়, এরকম গাড়ি দাঁড়িয়ে গেল।
জি
যাওয়ার পরে সে চলে দৌড় মেরে এলো, আমার সে ক্ষতি দিয়ে এলো।
জি হ্যাঁ,
18 দিনের মধ্যে 1,30,000 খরচ হয়ে গেলো, 1,30,000। তারপর আমার জুবান ফুটে এলো।
আপনার 18 দিনের ভিতরে 1,30,000 টাকা খরচ হলো।
হ্যাঁ, তারপর জুবান ফুটে গিয়েছে, জুবান ফুটে এলো, তাহা পাগল হয়ে গেল, জ্ঞান এসল না,
এর ভিতরে মানে আপনার সেন্সেশন হলো, জ্ঞান হারিয়ে ফেলে।
পাগলই ছিলাম।
যাই হোক চাচা, তাহলে তো আপনার জীবনে একটা বিশাল একটা ফারাক গেছে। যাই হোক, আপনার জন্য একটা ছোট একটা গিফট রয়েছে চাচা। আপনি যে রোদ গরমে মাঠে কাজ করছেন, ধরেন
এই আমার ধন্যবাদ।
আপনি আপনি খুশি তো চাচা? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, চাচা অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি। হ্যাঁ,
আর চাচার জন্য সবাই দোয়া করবেন, চাচা একটা বিশাল একটা ফারাকটি বেঁচে গেছে। আর চাচার জন্য সবাই দোয়া করবেন। চাচা এই যে এত কষ্টের মাঠের কাজ করছেন, আপনার কষ্ট হচ্ছে না?
কষ্ট আমাকে খুব একটা হয় না, না রোজ গরমে থেকে থেকে অভ্যেস হয়ে গেছে, ও অভ্যেস হয়ে গেছে।
হয় না তাই না? রোদ গরম থেকে থেকে অভ্যাস হয়ে গেছে তাই না? এই যে এত গরমে চাচা দেখেন এই যে কি রোদ, এই যে প্রায় 41 ডিগ্রি তাপমাত্রা চুয়াডাঙ্গা জেলায়। আপনারা দেখুন সেই অবস্থায় চাচা এই যে মাঠে কাজ করছে।
চাচার নাম কি?
চাচা আপনার নাম কি চাচা?
আবু সামা,
আবু শামা। ও গ্রাম ছয়ঘরা তাই না?
গ্রাম ছয়ঘরিয়া।
ও তাহলে মাঠে গেছেন আপনি সকালবেলা, মানে একটা জনের কাজ গিয়েছেন, কাজ যাওয়ার পরে আবার নিজের জমিতে কাজে গেছেন।
সকালবেলা কাজ করে এসে নিজের কাজ টুক করছি, আবার আবার যতটুকু হয় ততটুকু করে বাসে যাবো নিজে বেলা।
ও কতখানি থাকবেন মাঠে? ও কতখানি থাকবেন মাঠে?
ও একটাতে করছি।
একটা তারিখ, একটা তারিখ মাঠে থাকবেন। যাই হোক জুসটা খাবেন, বিস্কুটটা খেয়ে পানি খাবেন, ঠিক আছে? খুশি তো?
হ্যাঁ খুশি, আমি খুশি।
যাক যাক আলহামদুলিল্লাহ।
আপনারা যখন কথা করে আমার জিজ্ঞেস করলেন, এইতেই আমি খুশি।
জি আলহামদুলিল্লাহ।
বুঝেছো? কেন আমার কেউ বলে এরকম কথা জিজ্ঞেস করে না, বুঝেছো?
জি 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 জি
এই জন্য আমি আরো বেশি খুশি। কিন্তু এইটা খাওয়াও বড় নাই।
জি জি জি।
হ্যাঁ, না পাঁচটা কথা কইল, এইটাই বড়, এইটাই।
ওইটা তো বেশি বড় না স্যার, কিন্তু এই যে মানুষের কথা, এই যে জি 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 আলহামদুলিল্লাহ। যাই হোক চাচা, মা খোঁজ নেবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন তো চাচা?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ এখন না পড়লে আর উপায় নেই বাবু, বুঝেছো?
যাই হোক চাচা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর ইবাদত করবেন।
হ্যাঁ
আর রোজা রমজান মাসের রোজা ছিলেন তো?
হ্যাঁ, আল্লাহ যা হুকুম পালন করতেই হবে।
হ্যাঁ, রোজার মাসে রোজা ছিলেন তো? যাক আলহামদুলিল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। আর আপনার কাজের জন্য একটু ডিস্টার্ব করলাম, কিছু মনে করেন না যেন।
না না, কিছু মনেই করলাম না, আর আমি খুশি।
যাক আলহামদুলিল্লাহ, খুশি আলে আলহামদুলিল্লাহ। আর মাঠে রোদ গরম তো চাচা, এই রোদ গরমে গরিব মানুষের কষ্ট করতে হবে। যাই হোক, আল্লাহর ইবাদত করে এই যে এত কষ্ট করে ইয়ে করছেন, যেন ওই পরিবারে একটু শান্তি পান,
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করতে হবে। আবার বাড়ি একটা সময় দিয়ে আবার দেড়টা নামাজ ধরবো।
নামাজ পড়বেন। যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই জন্যে যেইটুকুনি যাই হোক দুনিয়ায় আল্লাহর ইবাদত করে এই পরিবারে কষ্ট করে যাচ্ছেন, ওই পরিবারে শান্তি পান, সালাম কাজ করে যেতে হবে।
হ্যাঁ
ঠিক আছে স্যার?
হ্যাঁ, দুনিয়ায় চুরি ডাকাতি তোমার একজনের ঠকানো ভালো নাই, না, একজনের সঙ্গে লেনদেন ভালো মন্দ থাকলে সেইটাই ভালো।
ভালো ভালো না স্যার? না না, ভালো ওইটাই।
হ্যাঁ, আল্লাহর হুকুম পালন করতে হবে।
আপনার এই যে আপনার কথায় বার্তায় যদি কেউ খুশি হয় সেটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনার মৃত্যুর পরে সে আপনার নাম করবে, যাই হোক চাচাটা ভালো ছিল, ঠিক না বলেন চাচা? যাই হোক চাচা, ভালো থাকবেন তাহলে হবে।
আচ্ছা, ভালো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো থাকেন। গেলাম চাচা।